এখানে কেন এনেছো?
রাহি খাতায় ছবি আঁকছিল। হঠাৎ জানালায় টিং শব্দ। জানালার গ্রিলে বসে আছে একটি নীলচূড়া ছোট পাখি। পাখিটি চোখ টিপে বলল,
আমার সাথে চলবে?
রাহি অবাক। খোলা আকাশ। পাখিটি ডানা মেলে উড়ে গেল। তার পিছনেই আকাশে ভেসে উঠল মেঘের সিঁড়ি। রাহি সেই সিঁড়ি বেয়ে ওপরে উঠছে। চারপাশে নরম নরম নীল মেঘ। রাহি বলল,
এটা কোথায় নিয়ে যাবে?
পাখি হেসে,
যেখানে তোমার ভয় লুকিয়ে আছে।
আকাশের দ্বীপ। আকাশের মাঝখানে ছোট্ট ভাসমান দ্বীপ। দ্বীপে একটি ভাঙা বাড়ি, দেখে একটু ভুতুড়ে। রাহি ভয় পেয়ে বলল,
এখানে কেন এনেছো?
পাখি উত্তর দেয়,
তোমার ভয়কে চিনলে আর ভয় থাকে না।
বাড়ির ভেতর আলো জ্বলে ওঠে। সেখানে ছোট্ট রাহির মতোই এক ছায়া দাঁড়িয়ে। ছায়াটা বলল, তুই আঁকা দেখাতে ভয় পাইস বলে তো লোকেরা হাসবে, এই ভয়। রাহি মাথা নিচু করে। নীলচূড়া বলল,
ভয়কে দেখালেই সে ছোট হয়ে যায়।
ছায়াটা হাসল, তারপর ধীরে ধীরে মিলিয়ে গেল। রাহির ঘরে রাহি আবার খাতা খুলে আঁকা শুরু করল। এবার আত্মবিশ্বাস নিয়ে। ভয়কে লুকালে সেটা তোমাকে বড় করে খেয়ে ফেলে, আর মুখোমুখি দাঁড়ালেই ছোট হয়ে যায়। নিজেকে বিশ্বাস করো, তাতেই জাদু শুরু।